নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bongo Bangla update YouTube channel. আজ কলকাতা হাইকোর্টে ৩২০০০ শিক্ষক নিয়োগ মামলার শুনানি। চাকরি প্রার্থীদের ভাগ্য নির্ধারণ আজ। কলকাতা হাইকোর্টে আজ ৭ই আগস্ট ২০২৫ তারিখে ৩২০০০ অপ্রশিক্ষিত প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল মামলার শুনানি তালিকাভুক্ত হয়েছে। এই মামলাটি কোর্ট নম্বর ১১-তে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতুব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে চলছে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ এই মামলার আবেদনকারী এবং প্রিয়াঙ্কা নস্কর রেসপন্ডেন্ট। এই মামলাটি বর্তমানে বাংলার হাজার হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। মামলার বিবরণ। এই মামলাটি MAT নম্বর ৮৭৩ হিসাবে তালিকাভুক্ত এবং এটি একটি নির্ধারিত বিষয় হিসাবে শুনানি হচ্ছে। বর্তমানে এই মামলার সাথে ১০১টি ক্যান বা আবেদন সংযুক্ত রয়েছে, যা মামলার জটিলতা এবং ব্যাপকতাকে নির্দেশ করে। আবেদনকারী পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং রেসপন্ডেন্ট হিসেবে রয়েছেন প্রিয়াঙ্কা নস্কর। শুনানির সময়সূচি। মামলার নম্বর। শুনানির জন্য মামলাটি ৩৯ নম্বরে তালিকাভুক্ত। শুনানির সময় আজ দুপুর ২টা থেকে শুনানি শুরু হওয়ার কথা। শুনানির বর্তমান অবস্থা। এটি মামলার চূড়ান্ত শুনানি নয়। বর্তমানে ক্ষতিগ্রস্ত শিক্ষকদের আইনজীবীরা তাদের যুক্তি উপস্থাপন করছেন। আজকের শুনানিতে ২ থেকে ৩ জন আইনজীবী তাদের বক্তব্য রাখবেন বলে আশা করা হচ্ছে, যা প্রায় ২ ঘন্টা, অর্থাৎ দুপুর ২টো থেকে বিকেল ৪টে পর্যন্ত চলতে পারে। শিক্ষকদের আইনজীবীদের বক্তব্য শেষ হলে বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবীরা, যাদের মধ্যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং সৌম্য মজুমদার রয়েছেন, তাদের যুক্তি উপস্থাপন শুরু করবেন। এই প্রক্রিয়াটি প্রায় ২ দিন সময় নিতে পারে। এরপর প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের জবাব দেবে এবং বিচারপতিদের প্রশ্নের উত্তর দেবে। পূর্ববর্তী শুনানিতে ক্ষতিগ্রস্তের পক্ষের আইনজীবী অভ্রতোষ মজুমদার এবং সাগর ব্যানার্জি তাদের বক্তব্য শেষ করেছেন। আজ শিক্ষকদের পক্ষে সাক্ষ্য সেন তার বক্তব্য শুরু করবেন। এই মামলার পরবর্তী সমস্ত আপডেট আমাদের তরফ থেকে প্রদান করা হবে। আপনার কি মতামত কমেন্ট করে জানান।